আজকে যে মামলা যাদের নামে হচ্ছে, যদি এর উল্টো চিত্র হতো তাহলে মামলা কিন্তু আপনার নামে হতো, আপনি আসামি হতেন, আমরা আসামি হতাম। আমরা হয়তো এখন এখানে কথা বলার পরিবর্তে আমাদেরকে জেলখানায় থাকতে হতো। আমাদের হয়তো বহু লোককে আল্লাহ মাফ করুন, এই সরকার থাকলে এতদিন হয়তো গুম করে ক্রস ফায়ার দিয়ে দিত। সুতরাং আপনারা এরকম জীবনের ঝুঁকি নিয়ে নিতান্ত আল্লাহ আপনাদেরকে ভালোবেসেছেন, একভাবে হয়তো আল্লাহ তাআলার পরিকল্পনা এটা যে আপনাদেরকে বাঁচিয়ে রাখে, না হলে আপনারা যে ঝুঁকি নিয়েছেন আপনাদের ওই শহীদের তালিকায় থাকার কথা, সেখান থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করে দেশ এবং দেশের কল্যাণে এখন আপনাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমরা দোয়া করি প্রথমত আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে পূর্ণ সুস্থতা দান করুন, আল্লাহ তাআলা আপনাদের পরিবারকে ধৈর্য ধরে আগামী দিনে এই সংকট যেটা আছে এটা উত্তরণে আপনাদেরকে যেন আল্লাহ সাহায্য করেন। আমরা আপনাদের পরিবারের সদস্য হিসাবে আমি বহুবার বলেছি, আজকে বাউফল উন্নয়ন ফোরাম যেটা আপনারা দেখছেন, এই উন্নয়ন ফোরাম হঠাৎ করে আমরা আজকে এই কাজগুলো করছি ব্যাপারটা তা না। আমি বিগত 15 বছর ধরে চেষ্টা করছি দুর্যোগের মধ্যে, ক্রান্তিকালের মধ্যে যখন গেলে আমাকে গ্রেপ্তার করে ফেলা হয়, বহুবার আমার বাড়িতে হানা দেওয়া হয়েছে, বহুবার আমাদের প্রোগ্রামগুলো পোস্টপোন করে দেওয়া হয়েছে, শুরু করেছি কথা বলা, এর মধ্যে আশপাশে পুলিশ ঘিরে ফেলেছে, আমাকে বলা হয়েছে যে হয় আপনি চলে যান, না হলে আপনাকে গ্রেপ্তার করা হবে। এর মধ্যেও আমরা চেষ্টা করেছিলাম আমাদের এই বাউফলবাসীর জন্য যতটুকু সামর্থ্য আছে সেইটুকু নিয়ে আপনাদের পাশে দাঁড়াবার জন্য। আমি কোনো অবস্থাতেই আমি বলেছি যে আমাকে হয় গ্রেপ্তার করতে হবে, না হলে আমার এই সমাজ কল্যাণমূলক কাজ, আমার বাউফলবাসীর জন্য আমার এই ভালোবাসার কাজটুকু আমাকে চালিয়ে যেতে দিতে হবে। বিশেষভাবে স্মরণ করতে হয় যে আপনারা জেনেছেন, আপনারা জানেন, এর মধ্যে আমাদের এক ভাই সাংবাদিক মেহেদিও আছে, তাকেও তারা গুলি করে শহীদ করেছে। এর পাশাপাশি আমরা চেষ্টা করেছি dhaka মেডিকেল, সোহরাওয়ার্দী মেডিকেল সহ শেরেবাংলা মেডিকেল, অন্যান্য প্রাইভেট হাসপাতাল যেগুলো আছে, যেখানে যারা ভর্তি আছে, dhaka মহানগরী দক্ষিণের অন্তর্ভুক্ত বা এর বাইরেও যেখানে আছেন যারা, বরিশালে যারা আছেন, পটুয়াখালীতে চিকিৎসা নিয়েছেন, বাউফলে চিকিৎসা নিয়েছেন যারা, আমরা শুরু থেকেই অর্থাৎ বলা যায় যে 22-23 তারিখের পর থেকেই যখন বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছিলেন পুলিশের গুলিতে, পুলিশের আঘাতে, অথবা তৎকালীন সন্ত্রাসী ছাত্র সংগঠন awamileague এবং তাদের অঙ্গ সংগঠনের সন্ত্রাসীদের আঘাতে, আমরা তাদের চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছি, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার চেষ্টা করেছি, হসপিটালে ফ্রি ডাক্তারদের ক্যাম্প করে আমরা তাদেরকে সহযোগিতা দেওয়ার কাজ অব্যাহত রেখেছিলাম। তারই ধারাবাহিকতায় dhaka মেডিকেল সহ অন্যান্য প্রাইভেট মেডিকেলগুলোতে আমাদের ভাইরা যারা যেখানে আহত হয়েছেন, বিভিন্নভাবে আমাদের ছাত্র জনতা যারা আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন, চিকিৎসারত অবস্থায় ছিলেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও তাদের পাশে দাঁড়ানো হয়েছে। আমরা আমাদের বাউফলের পক্ষ থেকেও আমাদের বাউফলের সন্তান যারা, ভাই যারা, আমাদের বাউফলের কৃতিমান ব্যক্তি যারা এই আন্দোলনে ভূমিকা রেখে স্বাধীনতা যোদ্ধা হিসেবে নিজেদেরকে উপস্থাপন করেছেন, আমরা তাদের কাছেও যাওয়ার চেষ্টা করেছি, তাদের খোঁজখবর রাখার চেষ্টা করেছি। এটা কোনো দিক থেকেই বিবেচনা করলে তাদের কোরবানি, তাদের ডেডিকেশন, তাদের স্যাক্রিফাইসের তুলনায় এটা কিছুই ছিল না। এই জন্য আমরা বারবার চেষ্টা করতেছি আমরা শুরু থেকে আমাদের কাজ অব্যাহত রেখেছি। আমরা মেডিকেলে গিয়েছি, দুইবার আমি মেডিকেলে গিয়েছি। এরপরে আমাদের যে ভাইদেরকে আমরা খুঁজে পেয়েছি, আমি সাথে সাথে আমাদের স্বাস্থ্যসেবার যে টিম আছে, মেডিকেল যে টিম আছে, সেই ভাইদেরকে পাঠিয়ে তাদের কাছে ডাক্তার পাঠানো, ঔষধ কিনে দেওয়া, আর্থিকভাবে তাদের যে টাকার প্রয়োজন হয়েছে সেটার ক্ষেত্রে আমরা সাধ্যমতো তাদের হাতে যখন যেটা প্রয়োজন হয়েছে আমরা দিয়েছি। হসপিটালগুলোতে যারা চিকিৎসাধীন আছে, আমি আমার পক্ষ থেকে এই ভাইদেরকে একটু আগে আমি আপনাদের এখানে ঢোকার আগে একজন ভাইকে হসপিটালে ফোন করে কর্তৃপক্ষের হাতে তুলে দিয়ে এসেছি, ফোন করে বলে দিয়ে আসছি তার চিকিৎসা খরচ আমরা বহন করব, আপনি চিকিৎসা করাবেন, যা লাগে আমরা আমাদের পক্ষ থেকে দেখব। আমাদের সাথে যার সব আমরা যতটুকু খোঁজ পাচ্ছি আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করছি। আমাদের জন্য এটা অত্যন্ত সৌভাগ্যের যে আলহামদুলিল্লাহ আমাদের এই সমস্ত পরিবার আমাদেরকে তাদের পরিবারের সন্তান মনে করেন, আমাদেরকে ভাই মনে করে। আমি জানি না যে অন্য কারো কাছে তারা এভাবে ফোন করেন কিনা বা তাদের সম্পর্কে তারা তাদের কাছে জানান কিনা। আমার কাছে এটা অত্যন্ত আনন্দের, আমার কাছে অত্যন্ত গর্বের, এটা আল্লাহর শুকরিয়া, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বলেই এই সমস্ত পরিবারগুলো আমাদেরকে ভালোবাসেন এবং তারা আমাদেরকে স্মরণ করেন এবং আমাদেরকে তারা তাদের তথ্যগুলো আমাদেরকে জানান এবং আমরা তাদের পাশে দাঁড়াবার সুযোগ পাচ্ছি। আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং এই পরিবারগুলোর প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা মেহরবানি করে অনুগ্রহ করে আমাদেরকে আপনারা স্মরণ করে আমাদের পাশে দাঁড়াবার সুযোগ আপনারা আমাদেরকে করে দিচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে আমরা এখানে যে ভাইদেরকে আসলে কষ্ট দিয়েছি, আমি বেশ কয়েকজনের জন্য অ্যাম্বুলেন্স পাঠিয়েছি, সে ভাইরা কষ্ট করে এসছেন শুধু এই জন্য যে আমরা আসলে এই ভাইদেরকে কষ্ট দিয়ে এখানে নিয়ে আসার জন্য। তারা এখানে যারা আসছেন সবাই কিছুটা চিকিৎসা নিয়ে, বলা যায় যে আপনারা সবাই জানেন যে মেডিকেলগুলোতে রোগীর এত চাপ। আমাকে ডাক্তাররা বলেছে যে আমি গতকালকে মেডিকেলে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলাম, আমি টিম রেডি করেছিলাম, সেখানে যাওয়ার আগে আমাকে হসপিটাল থেকে জানানো হলো যে আসলে ভাই এখানে রোগীর এত চাপ যে কিছুটা সুস্থ হলেই তাকে আমরা এখান থেকে রিলিজ করে দিচ্ছি, এখানে রেখে আমরা আসলে তেমন ভালো কোনো চিকিৎসা অনেক সময় দিতে পারছি না, যার কারণে একটু সুস্থ হলে আমরা বলছি যে এবার ব্যক্তিগতভাবে আপনি কোনো প্রাইভেট হসপিটাল বা কোথাও গিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করেন। যার কারণে আমি হসপিটালের অর্ধেক পথে গিয়ে আমি আবার ফিরে আসছি। তখন আমি চিন্তা করলাম যে আমাদের ভাইরা তাহলে যে যেখানে আছে আমি যদি ব্যক্তিগতভাবে যাওয়ার চেষ্টা করি তাহলে এই ভাইদের কাছে পৌঁছতে আসলে আমার সময় লেগে যাবে। যতটা সময় লেগে যাবে সেই সময়ের মধ্যে হয়তো এই ভাই আর একটা আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন যে একটা ক্ষতির মধ্যে পড়ে যাবে, অথবা এমন সংকটের মধ্যে থাকবে যে সেই সংকট সমাধানের আগেই হয়তো তার একটা বিপদ হয়ে যেতে পারে। সেই জন্য আমি আহত পরিবারের যারা আসছেন আমি আমাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে এভাবে এখানে ডেকে না নিয়ে আসতে পারলে ভালো হতো, যদি আপনাদের কাছে আমি যেতে পারতাম। আমি গিয়েছি, অনেক পরিবারের কাছে গিয়েছি, আপনারা জানেন আমি বাউফলে অনেকগুলো পরিবারের সাথে আপনাদের দেখা হওয়ার সুযোগ হয়েছে। তো ঢাকাতে যারা আছেন আমি খুঁজে পেতেও আমাদের একটু সমস্যা হয়েছে, আপনারাই বরং উদ্যোগ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের ব্যাপার।
সে কারণে আমরা আসলে আপনাদেরকে কষ্ট দিয়েছি, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কষ্ট হচ্ছে, আমরা খুবই কম সময় প্রোগ্রামটা এখনই শেষ করে দেব। শুধুমাত্র আমরা আজকে যে bangladesh আপনারা উপহার দিয়েছেন আমাদের, এই bangladesh উপহার দিয়ে পিছনে যে আপনি এই আন্দোলনে শরিক হয়েছেন, আপনি কিন্তু জানতেন না যে এই স্বাধীনতা আসতেও পারে, নাও আসতে পারে। তার মানে আপনি অনেক বড় ঝুঁকি নিয়েছেন। আজকে যে মামলা যাদের নামে হচ্ছে, যদি এর উল্টো চিত্র হতো তাহলে মামলা কিন্তু আপনার নামে হতো, আপনি আসামি হতেন, আমরা আসামি হতাম। আমরা হয়তো এখন এখানে কথা বলার পরিবর্তে আমাদেরকে জেলখানায় থাকতে হতো। আমাদের হয়তো বহু লোককে আল্লাহ মাফ করুন, এই সরকার থাকলে এতদিন হয়তো গুম করে ক্রস ফায়ার দিয়ে দিত। সুতরাং আপনারা এরকম জীবনের ঝুঁকি নিয়ে নিতান্ত আল্লাহ আপনাদেরকে ভালোবেসেছেন, একভাবে হয়তো আল্লাহ তাআলার পরিকল্পনা এটা যে আপনাদেরকে বাঁচিয়ে রাখবেন। না হলে আপনারা যে ঝুঁকি নিয়েছেন আপনাদের ওই শহীদের তালিকায় থাকার কথা, সেখান থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করে দেশ এবং দেশের কল্যাণে এখন আপনাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমরা দোয়া করি প্রথমত আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে পূর্ণ সুস্থতা দান করুন, আল্লাহ তাআলা আপনাদের পরিবারকে ধৈর্য ধরে আগামী দিনে এই সংকট যেটা আছে এটা উত্তরণে আপনাদেরকে যেন আল্লাহ সাহায্য করেন। আমরা আপনাদের পরিবারের সদস্য হিসাবে আমি বহুবার বলেছি, আজকে বাউফল উন্নয়ন ফোরাম যেটা আপনারা দেখছেন, এই উন্নয়ন ফোরাম হঠাৎ করে আমরা আজকে এই কাজগুলো করছি, ব্যাপারটা তা না। আমি বিগত 15 বছর ধরে চেষ্টা করছি দুর্যোগের মধ্যে, ক্রান্তিকালের মধ্যে যখন গেলে আমাকে গ্রেপ্তার করে ফেলা হয়, বহুবার আমার বাড়িতে হানা দেওয়া হয়েছে, বহুবার আমাদের প্রোগ্রামগুলো পোস্টপোন করে দেওয়া হয়েছে। শুরু করেছি কথা বলা, এর মধ্যে আশপাশে পুলিশ ঘিরে ফেলেছে, আমাকে বলা হয়েছে যে হয় আপনি চলে যান, না হলে আপনাকে গ্রেপ্তার করা হবে। এর মধ্যেও আমরা চেষ্টা করেছিলাম আমাদের এই বাউফলবাসীর জন্য যতটুকু সামর্থ্য আছে সেইটুকু নিয়ে আপনাদের পাশে দাঁড়াবার জন্য। আমি কোনো অবস্থাতেই আমি বলেছি যে আমাকে হয় গ্রেপ্তার করতে হবে, না হলে আমার এই সমাজ কল্যাণমূলক কাজ, আমার বাউফলবাসীর জন্য আমার এই ভালোবাসার কাজটুকু আমাকে চালিয়ে যেতে দিতে হবে। সেজন্য আমি বাউফলবাসীর প্রতি কৃতজ্ঞ, আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আজকেও আপনারা সেই ভালোবাসার প্রমাণ রেখেছেন। আমি একেবারে দু একজন ভাই যারা এখানে আছেন, যে ওই দিন কি হয়েছিল, কিভাবে আপনি নেমেছেন, কিভাবে আপনি গুলিবিদ্ধ হয়েছেন, কিভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, একটু যেহেতু এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন, জাতি জানতে পারলে আজকে যারা ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রটা বাস্তবায়ন হওয়ার প্রতিরোধ হিসাবে আপনাদের এই বক্তব্যগুলো মাঠে কাজে লাগবে। ষড়যন্ত্রকারীরা মানে 1000 বার চিন্তা করবে যে এইরকম একজন লোক বেঁচে থাকতেও তাদের ষড়যন্ত্র bangladesh এ বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। এবং যারা এই পরিস্থিতিতে সুযোগ সন্ধানী হিসাবে কাজ করছে, যারা এই পরিস্থিতিকে তার ব্যক্তি স্বার্থে কাজে লাগাচ্ছে, আমি প্রত্যেকটা বক্তব্যে বলার চেষ্টা করছি, আমি শফিকুল ইসলাম মাসুদ আমার ব্যক্তি স্বার্থ উদ্ধার করার আগে, ব্যক্তি স্বার্থ বাস্তবায়ন করার আগে আমাদের এই আহত ভাইদের দিকে তাকাতে হবে, আমাদের এই পঙ্গুত্ব বরণকারী ভাইদের দিকে তাকাতে হবে, তাদের রক্তের দিকে তাকাতে হবে। আমাদের আবু সাইদ, শহীদ, আমাদের শহীদ মীর মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন হাজারো ভাইয়েরা, তাদের দিকে আমাদের তাকাতে হবে যে তারা জীবন বাজি রেখেছেন এরকম একটা বাংলাদেশের জন্য। সেরকম একটা শান্তিপূর্ণ bangladesh যাতে আর কোনোভাবেই অশান্তির দিকে, কোনোভাবেই সন্ত্রাস চাঁদাবাজের দিকে যেতে না পারে, সেই জন্য আপনারা একটু কথা বলবেন যে আপনারা এরকম একটা নতুন স্বাধীন bangladesh পেয়েছেন। আমরা আপনাদেরকে নাম দিয়েছি স্বাধীনতা যোদ্ধা। আমাদের ৭১-এ যারা করেছেন তারা মুক্তিযোদ্ধা। এই সময় যারা যুদ্ধ করে এই দেশে নতুন একটা স্বাধীনতা নিয়ে আসছেন, আপনারা হচ্ছেন এই জাতির কাছে, দেশের কাছে, আমাদের কাছে, আমাদের বাউফলের স্বাধীনতা যোদ্ধা আপনারা। সুতরাং সেই কৃতিমান ব্যক্তিদের কাছ থেকে আমরা একটু কথা ছোট ছোট করে যতটুকু আপনি বলা প্রয়োজন করেন একটু বলবেন। এরপরে আমরা আমাদের আপনাদের জন্য একটু ছোট্ট উপহার আছে, এটুকু আমরা দেবো। এরপর সংক্ষেপে দোয়া করে আমরা কথা শেষ করবো। যে এরপরে একটু কে প্রথম, মানে কোথায় কিভাবে কি হয়েছে একটু তুমি বসে বলো,
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সোহেল, বাড়ি মধুপুরা বাউফলে। আমি মেরুল বাড্ডা এবং নতুন বাজার পর্যন্ত আমি শুরু থেকে আন্দোলনে ছিলাম ছাত্রদের সাথে।
সংক্ষেপ করে, সংক্ষেপে একদম।
তবে বিশেষ করে আমাদের যে আন্দোলন ছিল, আমাদের পরিকল্পনা ছিল হয়তো মরবো, আমাদের স্বাধীন হবো। আমাদের মূল টার্গেটটাই ছিল এটা। আমাদের মানে পিছিয়ে থাকার কোনো আমাদের মুখ ছিল না, আমরা তাদের সামনেই ছিলাম। বিশেষ করে আমাদের পুলিশ এবং ছাত্রলীগ বিশেষ করে বাড্ডায় আমাদের বেশি আক্রমণ গেছে। আমাদের মানে বিশেষ করে প্রথম রবার পুলিশ আছে, টিআরসি আছে, তারপর হেলিকপ্টার থেকে পুলিশ আসছে, ওইগুলো বিশেষ করে আমাদের ঘাট মধ্যে পড়ছে। এবং আমরাও তারপরে কিন্তু মাঠ আমরা ছাড়ি নাই, আমাদের মাঠ দখলে ছিল শুরু থেকেই। কারণ 5 তারিখ থেকে শুরু করে যখন আমরা শুনলাম sheikh hasina পদত্যাগ শুরু করে, তখন আমরা গণভবন ঘেরাও করেছি। তারপরে শুনলাম আমাদের কাঙ্ক্ষিত যে বিজয়টা অর্জন করতে পেরেছি, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ শুকর যে আমাদের ত্যাগ এবং আমাদের যে প্রচেষ্টা, এর মাধ্যমে যে আমরা সুন্দর একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ জাতির কাছে তুলে দিতে পেরেছি, এটাই নিয়ে আমাদের গর্ববোধ
আলহামদুলিল্লাহ, এখন তুমি আনন্দিত।
হ্যাঁ, খুব আমি আনন্দিত।
জি, তারপর একটু নাম বলে, নাম ঠিকানা বলে কোথায় ঘটনা ঘটেছিল একটু আগে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্বাস নবী, আমার কালীশ্বরী ইউনিয়ন, রাজাপুর গ্রাম। আমি কালভার্ট রোড থেকে ওখান থেকে শুরু হয়েছে, বাড়ির পুরের সামনে যে শেষ হয়েছে, ওখানে আমি গুলি খেয়েছি। গুলি খাওয়ার পর ওখান থেকে আমার হাসপাতাল নিয়ে গেছে। হাসিনা পতন হয়েছে, আমি তাতে খুশি। কিন্তু আমি আরো 2 মাস বা 3 মাস অসুস্থ থাকি, আমার কোনো দুঃখ নেই। সবচেয়ে বড় কথা হয়েছে আমার ভাই একজন মারা গেছে, নবীন ভাই, আমার খুব বড় ভাই, আমার সাথেই ছিল, আমরা একসাথেই ছিলাম। সবাই তার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।
আপনার আহতটা কোথায়, পায়ে তো? একটু যদি দেখাইতে পারেন। ওখানে কি গুলি লাগছে?
এখান থেকে ঢুকছে, এখান থেকে বের হয়েছে, এখান থেকে মাংস নিয়ে বেরিয়েছে, আর চিকন যে হাতটা ওইটা ভেঙে গেছে।
এখন কি ব্যথা আছে?
জি, ব্যথা আছে,
হাড় কি ভাঙছে? ডাক্তার কি বলছে?
চিকনটা ভাঙছে,
কভার হবে তো?
সার্জারি করবে।
আল্লাহ আল্লাহ রহম করবে। জি, একটু বাকি আহতর জায়গাটা একটু বলবেন যদি দেখানোর মতো হয়।
আসসালামু আলাইকুম। যে আমি আমার বাড়ি কালীশ্বরী। আমি 5 তারিখে বাড্ডা থানার সামনে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হই। আমার শরীরে প্রায় 400-র উপরে সীসা বুলেট হয়েছে।
তো আল্লাহ পাকের কাছে এটাই শুকরিয়া, যখন গুলি খেয়ে পড়ে যাই তখন আমার মাকে একটা কথা বলছিলাম যে মা, তোমার দেশ স্বাধীন হইলে তোমার ছেলে শহীদ মৃত্যু হবে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া যে এই স্বৈর শাসনের ইতে আমাদের রক্ত আছে। আশা করি সামনের দিনগুলো আগামী bangladesh এই বৈষম্যহীন bangladesh হবে, শান্তিপ্রিয় bangladesh হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
একটু
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতা হিসেবে আমি প্রথম যখন ডাক দেয় তখন আসিফ মাহমুদ বর্তমান যে উপদেষ্টা, আমরা একসাথে আন্দোলন করছিলাম শাহবাগে। পরবর্তীতে আমার বাসা যাত্রাবাড়ি ছিল, আমি যাত্রাবাড়ি ফ্লাইওভারে ওখানে আপনার গ্রিন ইউনিভার্সিটি ও নন ইউনিভার্সিটি সহকারে আমি ওখানে ছাত্রদের নেতৃত্ব দিয়েছিলাম ফ্লাইওভার ট্যাঙ্কের সামনে। পরবর্তীতে 19 তারিখ সকালে শুক্রবারে আমি নেতৃত্ব দেওয়া অবস্থায় সামনে থেকে পুলিশ আমাকে গুলি করে। গুলি করার পরে আমি অতর্কিতভাবে আমার বুক ছিদ্র হইয়া পিছন দিয়ে বের হয়ে যায়।
একটু দেখাতে পারবেন কষ্ট করে, অসুবিধা না হয়।
এখানে গুলি, তারপর পিছন দিয়ে বের হয়ে গেছে।
পিছনেও তো ব্যান্ডেজ আছে।
জি। তারপর আমি ওই জিয়া গুলি খাওয়ার পরে প্রায় ওই জিয়া সাথে একজন ছিল, তার আমি তো কথা বলতে পারি না, তখন ওই জিয়া তার আমি ঘাড় ধরে আধা কিলোমিটার দৌড়ে গিয়েছে, সেও বুঝতে পারেনি যে আমি গুলি খেয়েছি। পরবর্তীতে আমার হসপিটালে নিয়ে গেছে, তখন অ্যাম্বুলেন্স ছিল, কিন্তু যখন শুনছে যে সে আমি গুলি খেয়েছি সে নিতে রাজি হয়নি। পরে রিক্সায় আমি অনেক কষ্ট করে তারপর গেছি।
জি ভাই,
আমি আইসিইউতে ছিলাম, আমার ওই যে জ্ঞান ফিরে নাই, অনেকক্ষণ পর জ্ঞান ফিরছিলাম। আর প্লিহা যেটা ছিল পুরোটাই কেটে গেছে। তারপর রেড জোনে থাকা অবস্থায় পুলিশ আমার হাতের ফিঙ্গারপ্রিন্টের ভেরিফিকেশন নিয়ে নিয়েছিল dhaka মেডিকেল থেকে, কিন্তু তখনও আমি সুস্থ ছিলাম।
জি
শুধু ইচ্ছা ছিল যে দেশ স্বাধীন হওয়ার। ধন্যবাদ সবাইকে।
ভাইকে
ভাই, এই ফোনটা একটু পিছিয়ে।
এগুলো একটু আগে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সদস্য।
ঠান্ডা লাগে, এসি কমাই দেন ভালো।
তো 18 তারিখে
একটু জোরে বলেন। হ্যাঁ, বলেন একসঙ্গে।
আচ্ছা, ওটা হাতে নিয়ে বলো, ওটা হাতে নিয়ে বলো।
অনেক অনেক
করতে পারে।
বলেন বলেন, কথা বলেন না, বলতে দেন।
তো 18 তারিখে সকাল থেকে আমি মাঠে ছিলাম আন্দোলনে।
শহীদি তামান্না বুকে নিয়ে আমি মাঠে নেমেছি। আমার নিউজ ফিডে একটা পোস্টও করেছিলাম, যদি আমি মরে যাই তাহলে আমার মায়ের পাশে যেন আমাকে দাফন করা হয়। তো সকাল থেকে ছিলাম মাঠে, আসরের নামাজের পরে হলো আমার গুলিটা লাগছে আজমপুরে কুত্তলায়। গুলিটা যখন লাগছে আমার পিঠ দিয়ে লেগে পেট দিয়ে বের হয়ে গেছে। আমি যখন পিঠে দিয়ে তাকিয়ে তখন দেখি আমার নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আসে। তো আমি তখন ভাবছি হয়তো আমি আর বাঁচবো না। তো এরপরে আমাকে কয়েকজন ধরে কুয়েত মুক্ত হসপিটাল নিয়ে গেছে। ওখান থেকে ডক্টর রেফার করছে dhaka মেডিকেলে। তো অ্যাম্বুলেন্সে আসার সময় অনেকে আমাকে আর কি ইট পাথর ছুঁড়ে মারছে আমাদের অ্যাম্বুলেন্সের উপর। তো আসার পরে অপারেশনের পরে ওখানে আবার ঢাকা ইনফেকশন হয়ে গেছে। তো ডক্টর বলছে আপনি বেশি দিন এখানে থাকলে নাড়ি ভুঁড়ি সব ফুটো হয়ে যাবে। এরপরে আমরা একটা প্রাইভেট মেডিকেলে চলে আসছিলাম। ওখানে অনেকেই কোনো হসপিটালে অ্যাডমিট দিতে চান, গুলি খেয়েছে কেন। পরে হসপিটাল ছিল পরিচিত, ওখানে অ্যাডমিট করেছি। সবশেষে মরে গেলে যে আমরা যদি স্বাধীন করেছি কাউকে জানতে পারতাম না। তো 5 তারিখে স্বাধীন হওয়ার পরে নিজের কষ্টটা দূর হয়েছে আগে। এটাই সবার কাছে শুকরিয়া যে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি।
আঘাতটা কি পেটে? পেটে একটু জামাটা যদি একটু লাগাইতে পারেন। দাঁড়ান দাঁড়ান।